কার লগে রাখি? এই মজলিসটা অইলো আল্লাহর লগে রাখার মজলিস। প্রথমে আল্লাহ, আমি আমজাদ হুসাইনরে আল্লাহ তৌফিক দেউক্কা, আল্লাহুম্মা আমিন। আমল লাগবো দোস্ত বুজুর্গ আহবাব। এই আমলর কমজোরির কারণে, ঈমান না বুঝার কারণে, মুমিন পাক্কা না অইবার কারণে আজকে সারাত বেজাল ধরছে, লেনদেনও বেজাল ধরছে, হাকাইক ও হুকুকও বেজাল ধরছে, বন্দার হকর মধ্যে বেজাল ধরছে, আল্লাহর হকর মধ্যে বেজাল লাগাইছি আমরা। আল্লাহর হক আদায় করিয়ার না, বন্দার হকরে আদায় করিয়ার না, টেকা আনিয়া ঘুরাইয়া দিয়ার না। লেট তো করিয়ার ঠিক আছে, একবার, দুইবার, তিনবার সুন্নত হিসাবে আল্লাহর রসুলে কইছইন তিনবার যাইন ঋণ দিছো, এই তিনবার তুমি টাইমরে বাড়াইয়া দেও, সওয়াব পাইবা। এর বাদে ইলা অইছে এখন ঋণ আর নিলে ঘুরাইয়াও দেইন না। ইলা আছে না নি, মাতইন না কেনে? টোটাল দেইন না, কারবারও ইনভেস্ট করছইন, দেইন না। হে মুসলমান, ফারুক নাম, মোহাম্মদ নাম, ইসমাইল নাম, জমশেদ নাম, আহমদ হুসাইন নাম, সুন্দর সুন্দর মুসলমান নাম, দুস্ত অকল, বুজুর্গ অকল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানর লজ্জত পাইয়া মুমিন বনিয়া থাকবার আল্লাহ তৌফিক দেউক্কা। সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। দুস্ত অকল, বুজুর্গ অকল, আমি আপনারার সামনে কোরআনে কারীমর এক আয়াত পড়ছিলাম, وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। আল্লাহ ফরমাইতরা, সারাআ ইউসারিউ, দৌড় লাগাও তুমি তাইন, কিতা লাগাও? সারায় মাতউক্কা, দৌড় লাগাও। সাদা ওই সব রে। আল্লাহ ফরমাইতরা দৌড় লাগাও, কিতা লাগাও? সারা বড় করি কইন। মসজিদ থাকি বারইয়া দৌড় লাগাও নি না, সড়কেদি দৌড় নি না, সারাআ ইউসারিউ। এই দৌড় লাগানি অইলো কি নিজর মোটিভরে চেঞ্জ করতা, নিজর ইচ্ছা শক্তিরে বদলাইতা, নিজর চিন্তাধারারে বদলাইতা, সোচ আর ফিকিররে বদলাইতা, নিজর চলন ধারণ ফিরনরে বদলাইতা, আপনার চিন্তাধারার চেঞ্জিং আনতা, রোটেট করতা সিস্টেমরে। যে সিস্টেমে চলতরা, এই সিস্টেমে চললে অইতো নায়। মোবাইল লইয়া ব্যস্ত 24 ঘন্টা, না আইলে চললে অইতো নায়। গেম খেলাত ব্যস্ত 24 ঘন্টা, না আইলে চললে অইতো নায়। নমাজ ছাড়িয়া স্ট্যাটাস আর রিল দেখাত ব্যস্ত, না আইলে চললে অইতো নায়। লুডু আর ক্যারম খেলাত ব্যস্ত 24 ঘন্টা, না আইলে চললে অইতো নায়। তুমার সিস্টেমরে তুমি চেঞ্জ করো। ও দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চউখো আঙ্গুল দিয়া মহব্বত করিয়া আল্লাহ দেখাইয়া দিতরা কোন জাগার মধ্যে কোন রোগ আছে। কোরআনে কারীমর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম ওপেন সাজেশন দিতরা যে আমরা কিলা চললে আল্লাহর খুশি রাখিয়া দৌলতে ঈমান লইয়া জান্নাত পর্যন্ত পৌঁছতাম পারমু। সুবহানাল্লাহ। আমরা শুধুমাত্র টার্গেট ঠিক করতাম, টার্গেট তো ঠিক নাই আমরার। এর লাগি দুনিয়ার মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ হাকিম আর আমিন আর সাদিক আর ওয়াইজ আছলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়উক্কা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ফরমাইতরা, এক গুরু বুদ্ধি।